ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা বাপ্পারাজ পর্দায় তার সাবলীল অভিনয় বহু বছর ধরে দর্শকদের মুগ্ধ করে আসছে। তবে বাস্তব জীবনে জনসম্মুখে কথা বলতে গেলে যে খানিকটা জড়তা কাজ করে, সেটাই স্বীকার করলেন এই অভিনেতা। সম্প্রতি একটি সিনেমার অনুষ্ঠানে অংশ নিয়ে নিজের সেই অভিজ্ঞতার কথা জানানোর পাশাপাশি প্রশংসায় ভাসালেন তরুণ অভিনেতা সিয়াম আহমেদ এবং নতুন সিনেমা রাক্ষস এর পুরো টিমকে। অনুষ্ঠানে মাইক্রোফোন হাতে নিয়ে বাপ্পারাজ বলেন, তিনি আসলে মাইকের সামনে বেশি কিছু বলতে পারেন না, কথা বলতে গিয়ে প্যাচ খেয়ে যান। তবুও নিজের অনুভূতি প্রকাশ করে তিনি বলেন, হৃদয়, সুমি, আজিজ এই টিমটি অত্যন্ত গুছিয়ে কাজ করে। কিছুদিন আগে তাদের একটি ছবিতে কাজ করার অভিজ্ঞতা থেকেই তিনি এ কথা বলছেন বলে জানান বাপ্পারাজ। বর্তমান সময়ের জনপ্রিয় চিত্রনায়ক সিয়াম আহমেদের সঙ্গে কাজের স্মৃতি তুলে ধরে বাপ্পারাজ বলেন, সিয়াম শুধু ভালো অভিনেতাই নন, একজন ভালো মানুষও। তাকে ছোট ভাই সম্বোধন করে বাপ্পারাজ জানান, সিয়ামের সঙ্গে কাজ করে তিনি ভীষণ স্বাচ্ছন্দ্য বোধ করেছেন। নতুন সিনেমা রাক্ষস প্রসঙ্গে বাপ্পারাজ বলেন, এই ছবির জন্য তার আন্তরিক শুভকামনা রইল। দর্শকদের উদ্দেশ্যে তিনি অনুরোধ জানান, সবাই যেন রাক্ষস টিমের পাশে থাকেন এবং তাদের জন্য দোয়া করেন, কারণ দর্শকদের ভালোবাসা ও মূল্যায়নই শিল্পীদের এগিয়ে যাওয়ার প্রধান শক্তি। চলচ্চিত্র শিল্পে দর্শকদের ভূমিকার গুরুত্ব তুলে ধরে বাপ্পারাজ আরো বলেন, নির্মাতা ও শিল্পীরা অনেক পরিশ্রম করে, কেবল দর্শকদের কাছেই পৌঁছাতে চান। সেই পথ চলায় দর্শকদের অনুপ্রেরণা ও সহযোগিতা একান্ত প্রয়োজন। তিনি আশাবাদ ব্যক্ত করেন, দর্শকরা নতুন প্রজন্মের এই প্রচেষ্টাকে সাপোর্ট করবেন এবং রাক্ষস সিনেমাটিকে ভালোবাসায় ভরিয়ে দেবেন।